আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়। আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের গেট। প্রিয় বন্ধুরা, এটা হলো বিশ্ববিদ্যালয়ের প্রথম গেট। খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রথম গেটের সামনে দাঁড়িয়ে আছি। প্রিয় বন্ধুরা, খুলনা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে আছে। এই যে গেট, এটার গেটে কাজ চলে। প্রিয় বন্ধুরা, আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আমি এখন অবস্থান করতেছি খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। প্রিয় বন্ধুরা, এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ক্যাম্পাস। খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রিয় বন্ধুরা, আজকে আমি আর ভিতরে আপনাদের দেখাতে চাচ্ছি না। নেক্সট ভিডিও আসবে যেটা দিয়ে আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের পুরো ভিতরে আপনাদের দেখানোর ট্রাই করব।
খুব সুন্দর একটা দৃশ্য এই খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। সামনে আপনারা দেখানোর ট্রাই করতেছি এই যে ক্যাম্পাস, এরকম আরো অনেক ক্যাম্পাস আছে। আমি বেশি ভিতরে যে আজকে দেখাতে চাচ্ছি না, আমি নেক্সট ভিডিওতে আপনাদের পুরো ক্যাম্পাসের ভিতর দেখানোর ট্রাই করব। এই খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে কিন্তু কাজ চলতেছে। ওকে দর্শক, আজকে আমি বিদায় নিচ্ছি SM Mehedi Hasan খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে। নেক্সট ভিডিওতে পুরো বিশ্ববিদ্যালয় ঘুরে দেখানোর ট্রাই করব। খুলনা ক্যাম্পাস। প্রিয় বন্ধুরা, আপনারা এখন উপভোগ করছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ক্যাম্পাস।